হ্যালো বন্ধুরা, নতুন দিনের নতুন সকাল একটা করলাম। দেখো এই এই ড্রেসটা আমি পরে নিলাম। হ্যাঁ, এখন যাচ্ছি গোবর্ধন মন্দিরে। তো ওখানে গিয়ে কি কি করি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই ড্রেসটা পরে নিলাম। আর এই যে কি সুন্দর ব্যাকগ্রাউন্ডটা দেখো, কি সুন্দর না। এখান থেকে ভিডিওটা শুরু করলাম, সঙ্গে থাকো। আজকে সারাদিনে সবটাই যা যা করবো। দেখো একটা জিনিস দেখো, ওই যে দেখতে পাচ্ছ না, দাঁড়াও দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা, ওই দেখো ওই দেখো একজন আসছে। কি রে, আও আও, দেখো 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 কি সুন্দর ক্যাপচার করলাম, দেখো তোমাদের কি ভালো লাগছে। আর এখানে তো বৃন্দাবনে তো এক থেকে এক জানো তো সব হনুমানজির বাস, কি অসাধারণ। এই সারাক্ষণ নিজেদের মধ্যে ঘুরে বেড়ায়, এত ভালো লাগছিল। দেখো আমাদের হোটেলের বাইরের ব্যাকগ্রাউন্ডটা এরকম টাইপের, আলোটা একটু কম আছে কারণ একটু ওয়েদারটা মানে ডাল ডাল আছে, বৃষ্টি হবে, সে কারণে খুব পরিষ্কার পাচ্ছে দেখা যাবে না। তো আজকে ইচ্ছা আছে, এই কালো আসছে, আজকে ইচ্ছা আছে তোমাদের ওখানে সবটাই দেখানো। হ্যাঁ চলো একটুখানি বাইরে, একটু বাইরেটা দেখো, দেখেছো তো ব্যাকগ্রাউন্ডটা? এইবার একটু আলোটা আসছে। চলো গোপী ড্রেসটা কিনে আমরা আমি আমরা আমরা শুধু বলছি, আমি পরবো, গোপী ড্রেসটা কিনে পরবো, তখন তোমাদেরকে দেখাবো। হ্যাঁ চলো ব্যাকগ্রাউন্ডটা দেখেছি, এবার বেরিয়ে বেরোই, বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো, ভালো লাগবে, খুব ভালো লাগবে। চলো বাইরের দৃশ্যটা খুব সুন্দর সত্যি।
उन्होंने कहा पहले सेल्फी ले लूं, बाद में मरूंगी बोले।
মন্দির এই দিয়ে সবাই পরিক্রমা করে রাস্তা দিয়ে, আমিও খালি পায়ে পরিক্রমা করছি, তারপরে ভিতরে ঢুকবো। দেখেছো তো পুরোটা হাঁটতে হবে, হেঁটে হেঁটে গিয়ে তারপরে কতক্ষণে পৌঁছাবো জানি না, হেঁটে হেঁটে গিয়ে তারপরে ওই গোবর্ধন মন্দিরে ঢুকবো। হ্যাঁ সবাই পরিক্রমা করে, আমিও পরিক্রমা করছি, পুরো হাঁটতে হাঁটতে যাচ্ছি এর ভেতরে।
চলো ভেতরে গিয়ে যাই, কতক্ষণে পৌঁছাবো তখন গিয়ে ভিডিও করবো। আর এই যে একজন আসছে, ও বাবা আবার ভিতরে চলে যাচ্ছে। এখানে পুরো হনুমানজির চাষ। এই দেখো, এই দেখো, এই দেখো দুজন। জয় শ্রীরাম। উলে বাবালে, উলে বাবালে, উলে দেখো মুখ বাইছে, আবার মুখ বাইছে। কি আছে, কি আছে? খা কেন? ওই ভেতরে প্রচুর কথা বলে। ওই দেখো, ওই যে, ওই দেখো, এই দেখো গাছে দেখেছো ঘুমোচ্ছে। মা কি কিউট দেখো, কি কিউট দেখো ঘুমাচ্ছে।
मैंने कहा कि चलो ठीक है, सो जाओ तुम। मैंने ये दो दिन भाई।
কৃষ্ণের গোশালা, এই গোশালা, এই সব দেখাশোনা করতো, এরই গোশালা। এই সুবর্ধনজি মহারাজ। দেখো, এই দেখো সবাই খাবার দিচ্ছে, আমরাও দেবো একটা এরকম বস্তা গরু, গরুকে খাবার। দেখো তুষ খাবে, আমরাও দেবো, আমাদেরটাও আসছে। এর মধ্যে খাবারগুলো গরুর থাকে, এখান থেকে খাবার বার করবে, করে দেবে, আমরাও করবো। খুলবে এক্ষুনি, আসছে লোক। এই যে এই খাবারটা আমরা দিলাম। या के खाएगा
না, যখন वहां से এখানে আসে তখন এখানে খাবে, এখন ওখানে খাচ্ছে।
वो देखो, और आ रहे हैं ना, आने के लिए छूट रहा है। हाँ हाँ सब मिल के आ रहे हैं, देखो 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 देखो, खाने के लिए छूट रहे। এই খাবারটা আমরা দিলাম। আহারে ও ছোট তো পাচ্ছে না।
इधर से खरीद लो जी, इधर से मैं लगा रहा हूँ उसको, आ जाएंगे।
हाँ वही तो डर लग रहा था। हम लोग और नहीं सक रहे
<laughs>
बाबा, और दम नहीं है।
अब हमने आधी परिक्रमा लगा दी है, अब हम थक चुके हैं।
आधा हाँ, राधे राधे।
राधे राधे। बस भगवान जी हमारी सुन ले।
आधी आधी से ज्यादा कर लिया, आधी से ज्यादा।
हाँ अब हमारी सुन लेना आप, ठीक है?
भगवान, हाँ भगवान जरूर सुनेगा हम लोग को बात।
दोबारा जल्दी बुला।
हाँ दोबारा जल्दी बुलाएगा भगवान।
राधे राधे।
और भगवान चाहे इतना ज्यादा करो और फिर आना, फिर पूरा टाइम।
हम्म।
भगवान चाहे जो मांगा था वही किया हम लोग
अभी हम इस वक्त वृंदावन में हैं,
वृंदावन में।
गोवर्धन की परिक्रमा कर रहे थे तो हमने आधी स्टॉप कर दी।
हाँ और गौशाला में इतना खिलाया उन लोग को। अरे गौशाला में तो तुम लोग पहले आ गया था, तो हम लोग
हम वहां रुक गए थे तो हमने तुम्हें देखा था उधर सामने जाते हुए।
हाँ तो गौशाला में घुसा ना, पूरा उतना जितना गांव था ना पूरा आ गया। तो खाने मांग रहे, तो वैसे बोल रहे कितने ग्यारह सौ रुपया करके बोरा है। ताहले ठीक है दो दो, खाना ठीक है दो दो।
बहुत गर्मी है,
एक्चुअली क्या ना सुबह होता ना कोई दिक्कत नहीं होता।
तभी तो कह रही थी सुबह ठंडक में निकल रहा हूँ ना,
हम लोग हाँ सुबह ठंडा में निकलने से कोई प्रॉब्लम नहीं।
और रात होती है ना, शाम का टाइम होता है छह सात।
शाम का टाइम, हाँ शाम का टाइम पैदल जाता कोई प्रॉब्लम नहीं। भैया वो गोवर्धन मंदिर जहाँ पे है वहीं पे रुके, पे रुकेगा। हाँ गोवर्धन का मंदिर जहाँ पे है वहाँ पे रुकिएगा। वहाँ हाँ गोवर्धन का वो वहाँ पर देखेंगे। চলো ওখানে গোবর্ধন মন্দিরের ওখানে যাই, গিয়ে তোমাদেরকে সামনে আসছি। ঠিক আছে? मुझे पूरा माछी उड़ रहे हैं यहाँ पर, इसलिए मेरे को पूरा पानी खा पी लिया। ओ खट्टा वाला एसिड हो जाएगा उतना पानी मत।
तुमसे पूछा था नहीं, अरे मेरे को जी घबरा रहा था, पता नहीं क्या अजीब अजीब सा हो रहा है। वो कचौड़ी खा के है ना अजीब सा हो रहा है, है ना।
यानी कोल्ड ड्रिंक्स पी लेना। हाँ हाँ वो बोले ना पूरा माछी चढ़ रहा है वो पर, इसलिए हमको गिन लग गया। और मूढ़ी चा मूढ़ी खा लो रास्ते में, कोई भी जगह में कोई बात नहीं है। पूरा दिन भूखा रहो वो भी कोई बात नहीं, लेकिन वो मेरे को नहीं सकेगा, वो माछी उड़ेगा। खाने का चीज भाई बहुत तुमको मन से। चलो हम लोग बहुत मजा आ गया।
हाँ
राधे राधे।
राधे।
लाइन।
আমরা পুজো দিতে এসেছি, দেখো। রাধে রাধে। আমরা এখন শ্রী সীতারাম ধর্মশালায় আছি, এসে এখানে একটু রেস্ট করছি, যে একদম পরিক্রমা করে এসেছি পুরো, আর শরীর দিচ্ছে না, যতটা পেরেছি। এই যে একদম থকে বসে পড়েছে, অবস্থা খুব খারাপ। খুব সুন্দর না ধর্মশালাটা, ওরা রুম দিচ্ছে, ততক্ষণ আমরা এখানে বসে থাকি। তার জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। কথা বলার মতন অবস্থাতে সত্যিই নেই, প্রচুর হেঁটেছি, আর ভিডিও করব কি। আর সবথেকে বড় কথা, এখানে একটা কথা আমি ভিডিওর মাধ্যমে বলে দিই তোমাদের কাছে, সেটা হচ্ছে এখানে আসলে কোনো জায়গায় টাকা পয়সা দেবে না। আর এখানে একদম বাপরে বাপ, মানে কিভাবে লোকের কাছ থেকে চিট করে টাকা পয়সা নিতে হয়, একদম সুন্দর কথাবার্তা বলে একদম সুন্দরভাবে এই গোবর্ধন ধাম, উফ, গোবর্ধন একদম গোবর্ধন করে দিয়েছে, ওই করে জানো তো। তার জন্য তোমাদেরকে বলছি একদম টাকা পয়সা ভাবি করবে না, খুচরো পয়সা নিয়ে এসে ঠাকুরকে যেটা দিতে হয় সেটাই দিবি দেবে। প্রচুর অভিজ্ঞতা সঞ্চয় করলাম এখানে এসে, লাস্ট অভিজ্ঞতা থেকে সঞ্চয় করে এটাই পেলাম যে বৃন্দাবন হোক আর যেই মানে হোক না কেন, কোথাও টাকা পয়সাই করবে না। এখানে টাকা পয়সা দিয়ে দিলেই চাচাজি এসে গেছে, আমাদের রুম ব্যবস্থা করে দিয়েছে। হ্যাঁ চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আর বড় করলাম না। না সত্যি টায়ার্ড, এই ধর্মশালাতে থাকবো, আর সন্ধ্যে সাতটার সময় আমরা নিজেদের জায়গায় চলে যাব। ঠিক আছে, ভিডিওটা এইটুকুই রইলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিনগুলো যেন তোমাদের খুব ভালো কাটে। আর যদি মনে হয় রেস্ট নিয়ে আমি একটুখানি করতে পারবো ভিডিও, তাহলে অবশ্যই আসবো। ঠিক আছে। সীতারাম ধর্মশালা আমাদের বললো দু চার ঘন্টার জন্য রুম নেওয়ার কোনো দরকার নেই, হ্যাঁ আপনারা তো আবার চলে যাবেন, আপনারা এই ধর্মশালায় এখানেই থাকুন। দেখো পুরো ফ্যান ট্যান দিয়ে দিয়েছে। আরেকদিন বৃষ্টি পড়ছে বাইরেটা, দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্য আবার আমরা এখানটা আসলাম, এখানেই রেস্ট। এইবার এই মন্দিরে পুজো হবে। জানো তো বন্ধুরা, একটা রহস্যময় ঘটনা ঘটে গেছে, আমি এর কোনো যুক্তিতর্ক কিছুই জানি না, কি মানে তোমরাই বলো। এই দেখো মন্দিরে বজরংবলীর মন্দির, আর আমি তো বজরংবলী করি প্রত্যেক মঙ্গলবার। আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে, গোবর্ধন মন্দির মানে পর্বতটা কিছুটা গিয়ে, মানে কিছুটা বলতে দু ঘন্টা তিন ঘন্টা হেঁটেছি, হেঁটে এসে তারপরে আমি আর পারছি না, মানে আমাদের সঙ্গে গেছে যারা তারা রাত্রি পৌনে দশটায় এসছে, তো আমরা দুজন এসে বসেছি। এবার পুজো ঠাকুরকে এসে বলছি যে হনুমান দাদা আমার খুব খিদে পেয়েছে, আমি জানি না এখানে কোনো দোকান পাচ্ছি না। যেন হঠাৎ করে পূজারি এই আরতি হওয়ার আগে বলছে আপনি চা খাবেন? তারপরে গরম গরম চা এনে দিল। তারপরে কিছুক্ষণ দশ পনেরো মিনিট বাদে এই মন্দিরের মধ্যেই আমার জন্য গরম গরম রুটি তরকারি করে নিয়ে এসে পাঁচ মিনিটের মধ্যে দিয়ে দিল। আমার কাছে মানে একটা অবাক কাণ্ড লেগেছে, কি করে সম্ভব? তার পূজারি বললো না, আমি বললাম যে এক্ষুনি তো পুজো আরম্ভ হবে। বললো না না আপনি খান, তারপরে আমরা আমি সন্ধ্যা আরতি দেবো, আপনি খেয়ে নিন আগে। তারপরে খেলাম, হ্যাঁ খেয়ে দিয়ে তারপরে সন্ধ্যা আরতি দেখলাম। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটাই আমার কাছে আশ্চর্য ঘটনা ঘটেছে। যাই হোক, হতেই পারে। তো যাই, তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, আমার বন্ধুদের অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করলাম। আর পুরো ভিডিওগুলো মানে আমি অনেক বিশাল বিশাল করতে পারিনি, হ্যাঁ কী বলো তো, কাজের ফাঁকে ফাঁকে যতটা পেরেছি তোমাদের সামনে উপস্থিত করেছি। যাই হোক, এই অবাক কাণ্ডটা এই মন্দিরে ঘটলো, সেই জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কেমন? প্রত্যেকে ভালো থেকো, টাটা।